Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 12-এর ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে পদার্থের চৌম্বক ধর্ম অধ্যায় থেকে MCQ #2। আমি তোমাদের বলেছিলাম যে 24টা প্রশ্ন চৌম্বক ভ্রামক থেকে করে দেওয়া আছে। 24টা প্রশ্ন চৌম্বক ভ্রামক থেকে করা আছে, মানে করা আছে বলতে প্রশ্ন আছে। এই 24টা প্রশ্ন প্রথম দুটো সেগমেন্ট আগে কমপ্লিট করে নিই, প্রথমের 12টা প্রশ্ন, তারপরে 12টা প্রশ্ন, তাতে বোঝাতে সুবিধা হবে যে কোন কোন ফর্মুলাসগুলো এখানে প্রয়োজন আর কি। তো তোমরা যারা কোন কোন ফর্মুলা কোথায় ইউজ হবে দেখতে চাইছো, তারা এর আগের যে পার্টটা আছে MCQ #1, সেটার শুরুর 10টা মিনিট একটু দেখে নাও ভাই, এটাই আমি বলবো, তাহলে বুঝতে পারবে যে কোথায় কোন সূত্রটা অ্যাপ্লাই করা হচ্ছে। এছাড়াও যদি না দেখতে চাও বা ডিরেক্ট এই ভিডিওতে ক্লিক করেছো, তাহলে অতি অবশ্যই যেভাবে করাচ্ছি সেগুলো একটু শুনতে থাকো, তাহলেও হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। আজকের ভিডিওতে আমরা 13 থেকে 24 পরবর্তী 12টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাদের প্রিপারেশন ভীষণ ভালো চলছে। 13 নম্বরের প্রশ্ন কি বলেছে? 13 নম্বরের প্রশ্ন আর ওইদিকের 1 নম্বরের প্রশ্ন অলমোস্ট সেম। বলেছে I current যাচ্ছে একটা লুপ, সেই লুপের এরিয়া হচ্ছে এ, সেখানে এন পাক আছে, তাহলে বলছে চৌম্বক ভ্রামকটা কত? চৌম্বক ভ্রামকটা হবে NIA। এর আগে তোমরা 1 নম্বরের অঙ্কটাতে দেখেছিলে যে ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট বা তড়িৎ চৌম্বক দ্বিমেরু ভ্রামক হয় IA। যদি এন টার্নস থাকে বা এন পাক থাকে তাহলে এন পাকটা গুণ হয়ে যাবে অপশন নাম্বার এ। HS 2015-তে প্রশ্নটা পড়েছিল। নেক্সট দেখো 14 নম্বর, কোনো একটি ক্ষুদ্র দণ্ড চুম্বকের প্রান্ত আর প্রস্থ, প্রান্ত মানে এই জায়গাটা আর প্রস্থ মানে এই জায়গাটা, এই দুটোর ম্যাগনেটিক ফিল্ডের অনুপাত কত? তো প্রান্ত অবস্থান আর প্রান্ত আর প্রস্থ, প্রান্ত মানে এইটা, অক্ষ অবস্থানটাকে প্রান্ত অবস্থান বলে। তো সেটা কি হয়? Mu 0 by 4 pi 2 capital M by R cube. Capital M এর জায়গাতে PMO দিতে পারো, ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট। আর এর কি হয়ে যাবে? এর হয়ে যাবে mu 0 by 4 pi PM by R cube. তাহলে এইটার আর এটার যদি অনুপাত নাও, B1 অনুপাত B2, সেটা হয়ে যাবে 2 অনুপাত 1, অপশন নাম্বার এ। এটাও HS 2015-তে পড়েছিল। 15 নাম্বার, ঘূর্ণায়মান কক্ষপথে ঘূর্ণায়মান ইলেকট্রনের চৌম্বক ভ্রামক কোন ভৌত রাশির ওপরে নির্ভর করে? অবভিয়াসলি প্রথমটার উপরে তো করেই, চার্জ আপন মাস, এই যে রেশিওটা, এটার উপরে করে একটা অবশ্যই। আর কৌণিক ভরবেগ, হ্যাঁ কৌণিক ভরবেগের উপরে করে, এল এর উপরে করে, আর না রৈখিক ভরবেগের উপরে করে না, ছোট হাতের পি এর উপরে করে না। তাহলে অপশন নাম্বার ডি হচ্ছে এ এর উপরও নির্ভর করে, বি এর উপরও নির্ভর করে, HS 2017।
এইচএস এর প্রশ্নগুলো বেশ ধরেছে এরা তো, যা দেখতে পাচ্ছি। সেই শুরু হয়েছে 12 থেকে, 12 হলো, 13 হলো, 14 হলো, 15 হলো, 16টাও আছে, 17টাও আছে। বাহ ভালো। 16 নম্বরেরটা দেখো, এম ভ্রামক বিশিষ্ট দুটি এক রকমের দণ্ড চুম্বককে তাদের প্রান্তে পরস্পরের সঙ্গে সমকোণে আবদ্ধ করলে সংস্থাটির চৌম্বক ভ্রামক কত হবে? ওকে, এটা একটা দণ্ড চুম্বক, এইটা আরেকটা দণ্ড চুম্বক, এই হচ্ছে ব্যাপার। 90 ডিগ্রিতে এটাকে ইয়ে করা হয়েছে। এটা ধরো নর্থ পোল, তাহলে এটা সাউথ পোল, এটা নর্থ পোল, তাহলে এইটা সাউথ পোল। এখন বিষয়টা হলো যে প্রত্যেকের যে চৌম্বক ভ্রামক সেটা এম করে করে, তাহলে এম সমান কি বলতে পারি? মেরু শক্তি গুণিত এই যে দূরত্বটা, এই দূরত্বটা ধরো 2L, এই দূরত্বটা ধরো 2L। Suppose আমরা 2L ধরেই করে অভ্যস্ত তো, তাই। তাহলে প্রতিটির মেরু শক্তি গুণিত দুটি পোলের মধ্যবর্তী দূরত্ব, এটা হচ্ছে এম এর মান। এখন বলছে এই অ্যারেঞ্জমেন্টটার এম কত, ধরি এই অ্যারেঞ্জমেন্টটার এম হচ্ছে এম ড্যাশ, তাহলে বলছে সেটা বার করে দিন তো আমাকে, এটা হচ্ছে ব্যাপার। এইবার দেখো একটা কথা বলি, এই ক্ষেত্রে তোমাকে কার্যকর দূরত্বটা নিতে হয়, এই ডিস্টেন্সটা নিতে হবে তোমাকে এই ক্ষেত্রে, বোঝাতে পারলাম? এই ক্ষেত্রে তোমাকে এই কার্যকর দূরত্বটা নিতে হয়। সেই দূরত্বটা কি হবে? সেই দূরত্বটা হবে রুট ওভার 12, মানে অতিভুজ স্কয়ার কি হবে? ভূমি স্কয়ার প্লাস উচ্চতা স্কয়ার, মানে 4L square plus 4L square, 8L square হলো। সেটা কিন্তু তোমাদের কাছে হয়ে যাবে কত? 2√2 L, এটা হয়ে যাবে। এখন মেরু শক্তি তো সেম আছে সবারই, তাহলে নতুন যে চৌম্বক দ্বিমেরু ভ্রামকটা হবে সেটা হবে ওই পুরোনো মেরু শক্তি গুণিত নতুন যে ডিস্টেন্সটা 2√2 L। তো বাবা আমাদের এম গুণিত 2L, M গুণিত 2, সরি 2 আর এল, এটার আমরা কি মান পেয়েছিলাম? ক্যাপিটাল এম গুণিত √2। বাবা হয়ে গেল ক্যাপিটাল এম গুণিত √2, অর্থাৎ অপশন নাম্বার ডি, HS 2018। Hints দেওয়া আছে, তাও আমি করে দিচ্ছি যাতে বুঝতে কোনো প্রবলেম না হয়, তোমাদের ত্রুটি না থাকে। 17, তিরস চুম্বকত্ব তাপমাত্রা নিরপেক্ষ কেন? আচ্ছা, তিরস চুম্বক, অয়স চুম্বক, পরাচুম্বক। অয়স চুম্বক খুব ভালোভাবে ম্যাগনেটিক সাবস্টেন্স, পরাচুম্বককে একটা নির্দিষ্ট উষ্ণতার পরে ম্যাগনেটিক সাবস্টেন্সে কনভার্ট করা যায়, আর তা না হলে ম্যাগনেটিক ফিল্ডে রাখতে হয়, দুটোর মধ্যে একটা যে কোনো। আর তিরস চুম্বক কোনোভাবে ম্যাগনেটিক নয়, তো বলছে এটা উষ্ণতার উপরে নিরপেক্ষ কেন? তিরস চুম্বক পদার্থের অণুগুলি চৌম্বক দ্বিমেরুর সংখ্যা অতি নগণ্য, ম্যাগনেটিক ডাইপোল মোমেন্টের পরিমাণ অনেক কম, তাই তাপমাত্রা বৃদ্ধি করলে অণুগুলির তাপীয় গতি এর চুম্বকত্বের উপর কোনো প্রভাব ফেলে না, তাই তিরস, অবভিয়াসলি এটাই রিজন। বিটা একটু বুঝিয়ে দিই। তিরস চুম্বক পদার্থের অণুগুলির মধ্যে চৌম্বক দ্বিমেরুর সংখ্যা অতি উচ্চ হয় না, অতি উচ্চ হলে তো ম্যাগনেটিকই হয়ে যেত, তাহলে তো একটা ভালো হতো। পদার্থের অণুগুলির মধ্যে চৌম্বক দ্বিমেরুর অস্তিত্ব নেই, না চৌম্বক দ্বিমেরুর অস্তিত্ব আছে, বাট সেটা ম্যাগনেটিক ফিল্ডে রাখার পরে সঠিকভাবে অ্যালাইন হয় না, ছোট ছোট গ্রুপ করে ডোমেনে সীমাবদ্ধ থাকে, তাপমাত্রার পরিবর্তন ঘটিয়ে তাপমাত্রার পরিবর্তন ঘটানো সক্ষম হয় না, তাপমাত্রার পরিবর্তন ঘটিয়ে পদার্থটির তাপমাত্রার পরিবর্তন ঘটানো সক্ষম হয় না। না না, তাই কি হয়? তাপমাত্রা পাল্টালে তাপমাত্রা তো পাল্টাবে অবভিয়াসলি, গরম করলে সে তো গরম হবে। এখানে বলছে গরম করলেও সে গরম হচ্ছে না, না না, একেবারেই তা না। এটা হলো অপশন নাম্বার এ। 18 ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে এসছে, ভালো করে দেখো। একটি দণ্ড চুম্বকের চুম্বকনের মাত্রা, চুম্বকনের মাত্রা আমি বারবার বলেছি, এখানে ক্যাপিটাল এম কে ধরে নিচ্ছে ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট, বাট উচিত না, চুম্বকনের মাত্রাটাকে ক্যাপিটাল এম ধরা উচিত, যে কিনা একটা নিজেও ভেক্টর কোয়ান্টিটি, which is চুম্বক দ্বিমেরু ভ্রামক ডিভাইডেড বাই আয়তন, এটা হচ্ছে চুম্বকন মাত্রা হলো। এটাও ভেক্টর কোয়ান্টিটি, এটাও ভেক্টর কোয়ান্টিটি, সমস্ত কিছু পাই টু পাই এর আগের ভিডিওতে শুরুর 10টা মিনিট আমি বুঝিয়েছিলাম। I request to all of you যে please watch the video for first 10 minutes only. Okay, চলো তাহলে এটা দিয়ে দিয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে চুম্বকটির চৌম্বক দৈর্ঘ্য ম্যাগনেটিক লেন্থ আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এই দুটো দিয়ে দিয়েছে 12 সেন্টিমিটার 1 সেন্টিমিটার স্কোয়ার। 12 সেন্টিমিটার এরিয়াটা আছে 1 সেন্টিমিটার স্কোয়ার, তাহলে এখানে আয়তনটা কত হলো? লেন্থ ইন্টু এরিয়া, তাহলে হলো 12 সেন্টিমিটার কিউব। সিজিএস এসছে, আয়তন পেয়ে গেলাম। কি জানতে চেয়েছে আর? এই দণ্ড চুম্বকটির চৌম্বক ভ্রামকের মান এসআই পদ্ধতিতে কত হবে? আচ্ছা, এইটার মান জানতে চেয়েছে। তাহলে এখান থেকে আমরা কি করব? পিএম is equal to কি করব? ক্যাপিটাল এম গুণিত ভি। ক্যাপিটাল এমটা দিয়ে দিয়েছে, দেখো ক্যাপিটাল এমটা দিয়েছে তোমাকে 5 গুণিত 10 টু the পাওয়ার 4, এসআইতে আছে 5 গুণিত 10 টু the পাওয়ার 4 গুণিত ভলিউমটা হচ্ছে 12 সেন্টিমিটার কিউব। সেন্টিমিটার থেকে মিটার করলে 100 দিয়ে ভাগ, এটা কিউব আছে তাহলে 100 কিউব দিয়ে ভাগ, 100 কিউব মানে 10 স্কোয়ার তার কিউব মানে 10 টু the পাওয়ার 6। এটা এটা কেটে গেল, পড়ে থাকলো 100, 5 20 100, 2 10 20, 2 6 12। অ্যান্সারটা হলো 0.6 ampere into metre square, 0.6। Option number A, West Bengal joint 2014। Complete. অর্ধেকগুলো প্রশ্ন এখানে আমাদের কমপ্লিট, খতম, শেষ। কতক্ষণ সময় হলো? 9 মিনিট। তাহলে 9 দুগুণা প্রায় 18 মিনিট লাগার কথা, কিন্তু 18 মিনিট লাগবে না, দেখো কম লাগবে তার চেয়ে। প্রথমে পড়াতেই সময়টা লাগে অ্যাকচুয়ালি, তো সেটা আমি আগের ভিডিওতে পড়িয়েছি। তোমাদের বারবার রিকোয়েস্ট করছি যে প্রথম 10টা মিনিট একটু দেখে এসো, ভালো লাগবে, বিষয়গুলো আরো বেশি ইজি লাগবে। একক বার করেছি, মাত্রা বার করেছি, সেই ভিডিওটা দেখে আসবে বলেই আমি কামনা করি। চলো নেক্সট 19 নম্বর।
19 নম্বরেরটা বলেছে একটি ইলেকট্রন 0.05 মিলিমিটার ব্যাসের, ন্যানোমিটার সরি মিলিমিটার নয়, এত ব্যাস বিশিষ্ট একটি বৃত্তাকার পথে, ও বাবা এত ছোট, আচ্ছা তাহলে ব্যাসার্ধটা দিয়েছে 0.05 ন্যানোমিটার, 05 ন্যানোমিটার, ন্যানোমিটার থেকে মিটারে করলে কি হবে 10 to the power -9 metre. Okay, এটা হয়ে গেল। নেক্সট, কত সেকেন্ডে? এক সেকেন্ডে 10 টু the পাওয়ার 16 বার আবর্তন করে, এক সেকেন্ডে 10 টু the পাওয়ার 16 বার আবর্তন করে, আবর্তন করে, এটা বলে দেওয়া আছে। এখান থেকে আমি কম্পাঙ্ক পাবো, এক সেকেন্ডে যেটা করে সেটাতে যতবার পূর্ণ আবর্তন করে সেটাকে তো কম্পাঙ্ক বলে। তাহলে এটা কিন্তু n is equal to 10 to the power 16, এটা বোঝার চেষ্টা করো। সেখান থেকে টাইম পিরিয়ড পেলাম 1 বাই 10 টু the পাওয়ার 16 মানে 10 টু the power -16, কাজে লাগতে পারে আমার। ওকে, নেক্সট দেখো, নেক্সট কি বলছে, ইলেকট্রনের এই ঘূর্ণনের জন্য অ্যাম্পিয়ার মিটার স্কোয়ার এককে যে চৌম্বক ভ্রামক তৈরি হবে তা হলো, চৌম্বক ভ্রামকটা কত তৈরি হবে সেটা জানতে চেয়েছে। তাহলে চৌম্বক ভ্রামক মানে আমরা কি জানি, পিএম, পিএম সমান কি জানি, N times of I A, N times of I A, N times মানেটা কি, কতবার পূর্ণ আবর্তন করেছে এটা ধরতে পারো ইলেকট্রনের ক্ষেত্রে, কোনো কুণ্ডলীর ক্ষেত্রে কতবার পাক দেওয়া আছে সেটা ধরতে পারো, যেটা ইচ্ছে, কোনো প্রবলেম নেই। তুমি ভাবো না, একটা ইলেকট্রন ভাবো, একটা ইলেকট্রন ভাবো 10 টু the পাওয়ার 16 টাইমস ওর পাক দেওয়া আছে, অথবা ভাবো একটা ইলেকট্রন 10 টু the পাওয়ার 16 বার এটাতে ঘুরলো, একই ব্যাপার তো, ভাবনাটা তো একই, আলাদা তো নয়। আচ্ছা এটা হলো, তাহলে 10 টু the পাওয়ার 16 এখানে হয়ে গেল, হলো। এইবার হচ্ছে কারেন্ট, কারেন্ট মানে হচ্ছে চার্জ ডিভাইডেড বাই সময়, আর এরিয়া, এরিয়াটা হবে পাই আর স্কোয়ার। বসিয়ে দাও 10 টু the পাওয়ার 16 গুণিত চার্জ, চার্জ মানে কত, একটা ইলেকট্রনের চার্জ 1.6 ইন্টু 10 টু the পাওয়ার 16 বটে, এটা মাইনাস 19, এটা চার্জ, একটা ইলেকট্রনের চার্জ ডিভাইডেড বাই সময়, সময়টা কত, এক সেকেন্ডের গল্প করা হয়েছে, এক সেকেন্ডে এত। আর পাই আর স্কোয়ারের মানটা যদি আমি বসাই, হেল্প হবে কিছু, 22-এর সাথে বসালে, আর রেডিয়াসটা হচ্ছে এইটা তার স্কোয়ার। আচ্ছা এটা সমান আমি লিখতে পারি 5 গুণিত 10 টু the power minus 11 metre, তাহলে তার স্কোয়ার মানে 25 ইন্টু 10 টু the power minus 22 লিখতে পারি না পারি না? ওকে, নো প্রবলেম, এটাই দেওয়া আছে, হিন্টসও এই জিনিসটাই করে দেওয়া আছে। যাক ভালো লাগলো দেখে, ভালো লাগলো। চলো নেক্সট দেখো কিভাবে সলভ করি।
দেখো নিচে তো এক আছে, কোনো প্রবলেম নেই। আর এখানে দেখো 10 to the power -19, 10 to the power -22, কেটে গেলে হয় 10 টু the পাওয়ার, ওরে বাবা রে, না এই দুটোতে কাটো ফার্স্টে, এই দুটোতে কাটলে হয় 10 to the power -3, আর এখানে 10 টু the পাওয়ার -22 হয়ে গেল 10 to the power -25। Okay sir done. তাহলে এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে 1.6। দেখি অ্যাপ্রক্সিমেশনটা আমার কাজে লাগে কিনা, আমার অস্ত্রটা কাজে লাগে কিনা। 1.6 ইন্টু 22 25 by 7, 22 25 by 7 into 10 to the power -25। অর্ডারটা ক্যালকুলেট করেও করা যেতে পারে, অর্ডারটা ক্যালকুলেট করেও করা যেতে পারে, কোনো প্রবলেম নেই। দেখি ক্যালকুলেট করে। চলো গুণটা করতেই হবে নাকি, যা বুঝছি আমি। এটা 22 ইন্টু 25 কত হবে, 1.6 ইন্টু এটা করেই দিই, 7 দিয়ে ভাগ তো, অসুবিধা তো কিছু হওয়ার কথা নয়, না না ঠিকই আছে। এটাকে 10 টু the power -25 রেখে দাও, 22 25-এ গুণ করলে হচ্ছে 25 দুগুণে 50, 25 20, 25 দুগুণে 50, 500, আর হচ্ছে 550, এখানে হয়ে গেল 550 বাই 7। এইটা এইটা কেটে গেল, তাহলে 16 গুণিত 55, এখানেও একটা ট্রিক করতে পারি, 16 গুণিত 55 না নিয়ে 11 গুণিত 5 নিচ্ছি, divided by 7 into 10 to the power -25 ampere into metre square. আচ্ছা তারপর হচ্ছে 11 দিয়ে কোনো সংখ্যাকে গুণ মানে এটা এটা তাদের মিডিলের গুণ, এটা গুণিত 5 divided by 7 into 10 to the power -25। Okay sir, আর একটা গুণ করলে 6 5 30 3, 17 5 85, 85 আর 3 88 divided by 7 into 10 to the power -25। 7 1 7, 18, 7 দুগুণে 14, 40, 7 5 35, 49, 7 7 49, লাইক এই টাইপের হয়ে গেল। তাহলে এখানে এক ঘর দু ঘর 1.257 into 10 to the power ভাগ করলাম, মানে এখানে গুণ করবো, ভাগ করলাম তো এক ঘর দু ঘর ভাগ করলাম, তাহলে দু ঘর গুণ করবো, গুণ মানে দু ঘর কমে যাবে, মানে 23 ampere into metre square. 1.257, 1.257, 1.25, হ্যাঁ 7টাকে 6 করেছে, 5টাকে 7 আছে পরে, তাই 6 করেছে। Option number D, West Bengal joint 2014। Approximation বোঝাতে পারলাম, অঙ্ক তো করে নেবে বাবা, বিনা ক্যালকুলেটারে করবে কি করে, সেটাই হলো বড় কথা। ওকে, এটাও 2014 ছিল, এর আগেরটাও 2014 ছিল, তাই তো, নাকি ভুল করলাম কোনো? হ্যাঁ, ও এর আগেরটা ছিল না, এর আগেরটা ছিল, এর আগেরটা 2014 ছিল, হ্যাঁ ওইটা আমার লেখাই রয়ে গেছে। যাই হোক, হয়েছে। 19 নম্বরের দিকে যাই একটু একটু করে। 19 নাম্বার তো করলাম, সরি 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 সরি, 20 নম্বরের দিকে যাই, 20 নাম্বারের দিকে যাই। এটা যেই মেনে আসছে, জেই মেন এসছে মানে কঠিন হবে নাকি? আজব তো, সব ঠিক আছে, কোনো প্রবলেম নেই। জেই মেনে বা জয়েন্ট রিলেটেড প্রশ্নে তোমাকে অনেকগুলো কনসেপ্টের মিলিতভাবে একটা অঙ্ক দেয়, সেই জন্যই কঠিন লাগে, কিছু না এর থেকে বেশি। চলো, এটা হচ্ছে 20 নাম্বার। 20 নাম্বারেরটা কি বলেছে? JEE main 2017, 6.7 into 10 to the power -2 ampere into metre square চৌম্বক ভ্রামক এবং 7.5 into 10 to the power -6 kg into metre square জড়তা ভ্রামক সম্পন্ন একটি চুম্বক শলাকা 0.01 টেসলা চৌম্বক ক্ষেত্রে সরল দোলগতি সম্পন্ন করছে। এরকম 10টি পূর্ণ দোলন সম্পন্ন করতে প্রয়োজনীয় সময় কত? এখানে ডিরেক্ট বসিয়ে দিয়েছি। পর্যায়কাল যেটা হবে capital T is equal to 2 pi into I by M B, 2 pi into root over I by M B, magnetic field, dipole moment, চৌম্বক ভ্রামক দিয়েছে, জড়তা ভ্রামক দিয়েছে, চুম্বক শলাকা, এটা ম্যাগনেটিক ফিল্ড, সব কিছুই দিয়েছে। আচ্ছা, এটা চাইলে বার করতে পারো, আর চাইলে নাও বার করতে পারো। কিরকম গল্পটা দাঁড়াচ্ছে, কারণ এ তো ঘুরবে, ঠিক আছে? তো ঘুরতে গেলে তাহলে পূর্ণ কম্পন করতে কতটা সময় লাগবে চৌম্বক শলাকাটার? সরল দোলগতি করছে, সম্পূর্ণ কিন্তু ঘোরেনি, সরি। আচ্ছা, আমরা কি জানি capital T is equal to 2 pi by omega, মানে ওমেগাটা কোথাও একটা কত? Root over M B divided by I. আচ্ছা, ওমেগা স্কোয়ারটা কি দাঁড়ালো তাহলে? ওমেগা স্কোয়ারটা দাঁড়ালো M B by I, হ্যাঁ স্যার দাঁড়ালো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, ফোর্সটা আমরা কি জানি? এম ওমেগা স্কোয়ার এক্স, এটা হয় ফোর্স। প্রত্যানয়নকারী বল, প্রত্যানয়নকারী বল বা রেস্টোরিং ফোর্স, তাহলে M M B by I গুণিত একটা এক্স, এটা হচ্ছে কনসেপ্টটা। এইবার যদি আমি তোমাদেরকে বলি যে এই বলটা কি করে উৎপন্ন হচ্ছে বা কি করে কি ব্যাপারটা হচ্ছে, একটু আমাকে বলো, বলটা কি করে এলো, ঠিক আছে? তো একটা কাজ করতে পারো, এটাকে এমনি রাখো, এমনি রাখো, এমনি রাখো, এর করে দাও এম ইন্টু ওর যে ইয়েটা, নিচের যে লেন্থটা সেটাকে ধরো এল, তাহলে এল স্কোয়ার করে দাও, তার সাথে এইটা, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে হচ্ছে M B by L square গুণিত এক্স, যে সরণটা ঘটলো, ঠিক আছে? এবারে বল চাই আমার, বলটা কিভাবে ব্যাখ্যা করবো আমি সেটাই ভাবছি। কিভাবে ব্যাখ্যা করতে পারি বলটা যে এটা আসছে এটা কোত্থেকে এলো, এটা যদি আমাকে কোনো ছাত্র প্রশ্ন করে, তো হ্যাঁ বলা যেতে পারে। আচ্ছা না, এমটা কি দিয়েছে? এমটা চৌম্বক ভ্রামক, তাই তো? এমটা চৌম্বক ভ্রামকটাকে নিচে 2 পাই, এটা হচ্ছে 7.5, ওকে 6, চৌম্বক ভ্রামক। আচ্ছা চৌম্বক ভ্রামক মানে কি হয়? চৌম্বক ভ্রামক মানে হয় কিন্তু মেরু শক্তি গুণিত লেন্থ, তার সাথে আবার B divided by L square গুণিত এক্স, তাহলে এটা এটা কেটে গেল, এল পড়ে থাকলো। এবার হ্যাঁ হলো, এটা হচ্ছে ব্যাপারটা। তাহলে এখানে যদি আমি এই জিনিসটা করি তাহলে করা যাবে। তোমাদেরকে আমি অ্যাকচুয়ালি উত্তর থেকে প্রশ্নে নিয়ে চলে আসছি, সেটাও শিখে নাও। যেই বলটা স্যার এলো করতে হবে, একটা চৌম্বক দ্বিমেরু ভ্রামকের ওপরে দুটো বল কাজ করে, বাট একটা বলের কারণেই তো ঘুরেও। যাই হোক, এই যে ব্যাপারটা যে ঘুরছে, এটা যদি নর্থ পোল হয়, এটা যদি সাউথ পোল হয়, তাহলে নর্থ পোলে ম্যাগনেটিক ফিল্ডের দিকে একটা বল কাজ করে, সেটা কত হয়? মেরু শক্তি গুণিত ম্যাগনেটিক ফিল্ড। আর এর তার বিপরীত দিকে একটা বল কাজ করে, মেরু শক্তি ইন্টু ম্যাগনেটিক ফিল্ড। এটা হচ্ছে ব্যাপার। এই দুটোর কারণে তো ঘুরতে থাকবে, টর্ক ক্রিয়েট হবে। তাহলে যদি আমি বলি বল কত, বল কিন্তু হচ্ছে এমবি, কত লেন্থে? এল লেন্থে হলো। এবার তাকে যদি একটু ডিসপ্লেস করা হয়, একটু যদি সরিয়ে দেওয়া হয়, একটু যদি রোটেট করানো হয়, তাহলে বলের পরিমাণটা হবে কত? এল যখন দূরত্ব এদের মধ্যে তখন হচ্ছে এমবি, তাহলে একে কত? MB by L. তাহলে এক্স ডিস্টেন্স যদি ডিসপ্লেস করানো হয় তাহলে বলের পরিমাণ কত? এখান থেকে টোটাল সিস্টেমটা, এবার বাকিটা তো বুঝতে পারছো কি করে ওমেগাটা এলো, কি করে এলোটা আমি একটু বলে দিলাম, হিন্টস দিয়ে তো এখনই করে দিতে পারবো, কোনো প্রবলেম নেই। হলো, ধরিয়ে দিলাম। এবার এখানে তুমি অ্যাপ্লাই করে প্রত্যেকটা জিনিসের মান বসিয়ে দাও, কাজ কমপ্লিট। আমি এটা আর করছি না। 7.5 into 10 to the power -6 divided by MB 6.7 into 10 to the power -2 গুণিত তোমার হচ্ছে 0.01 টেসলা। এটা একটু ক্যালকুলেট করে নেবে, অ্যাপ্রক্সিমেশন তো বহুবার শিখিয়েছি, ঠিক আছে? কি করে এলোটা বলে দিলাম, মেন জিনিসটাই, শুধু সূত্র পুট করিনি, তোমাদের ওইটাই তো আর্গুমেন্ট থাকে, আমি কিন্তু করে দিলাম। 2017 কত নাম্বারটা ম্যাচ খাচ্ছে গো? অপশন নাম্বার বি হলো। নেক্সট, I তড়িৎবাহী একটি বৃত্তাকার লুপের দ্বিমেরু ভ্রামক এম, লুপটির কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র B1, প্রবাহ একই রেখে দ্বিমেরু ভ্রামককে দ্বিগুণ করা হলে লুপটির কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র হয় B2। B1 আর B2-র মান তার অনুপাত নির্ণয় করতে বলেছে। হ্যাঁ, কোনো ব্যাপার না। কি করতে চাইছি? প্রবাহ একই রেখে, কারেন্টটা সেম রেখে দ্বিমেরু ভ্রামককে, আচ্ছা পিএমটাকে দ্বিগুণ করতে চাইছি।
দেখো কি করে হচ্ছে 21 নাম্বার। তাহলে বলছে B1 B2, প্রথমে B1টা কত? এটা জেইই মেন 2018-তে এসছে, ভালো প্রশ্ন। আই তড়িৎ কেন্দ্র চমক ক্ষেত্র B1 প্রবাহ একই রেখে চমক PM, PM মানে কি জানো? I into এ। এটাকে ধ্রুবক রাখলাম, এটাকে চেঞ্জ করিনি। ভ্রামককে দ্বিগুণ করা হবে, এটা যদি ডাবল হয় ইন্টু 2 হয়ে যায়, তাহলে এখানেও ইন্টু 2 হতে হবে। কাকে হতে হবে ইন্টু 2? এরিয়াটা, এরিয়াটা দ্বিগুণ হয়ে যাবে। এবার এরিয়াটা তো ওইভাবে দ্বিগুণ হবে না, না এরিয়াটাই দ্বিগুণ হবে, আর কোনো উপায় নেই। তাহলে প্রথমে রেডিয়াস ধরো R1, পরে রেডিয়াস ধরো R2। তাহলে প্রথমে এরিয়া হচ্ছে পাই R1 square, পরে এরিয়া হচ্ছে পাই R2 square. তাহলে যদি আমি বলি যে পরে এরিয়াটা দ্বিগুণ হয়ে গেছে, মানে এটা মানে হচ্ছে আগের ডাবল, মানে double of pi R1 square, pi pi কেটে গেল, R2টা হচ্ছে √2 R1, মানে নতুন ব্যাসার্ধ ক্রিয়েট হয়েছে। বেশ, এত দূর বোঝা গেল। আগে ম্যাগনেটিক ফিল্ড ছিল B1, এখন ম্যাগনেটিক ফিল্ড হয়েছে B2। তাহলে ম্যাগনেটিক ফিল্ড এখন কত পাবো? আচ্ছা, নতুন ডাইপোল মোমেন্ট কত তৈরি হবে? হ্যাঁ, একটা লুপের কেন্দ্রে ম্যাগনেটিক ফিল্ডের রাশিমালা কি হয়? μ0/4 পাই, বারবার পড়িয়েছি। কেন্দ্রে কত কোণ উৎপন্ন করেছে? 2 পাই I by আর, বারবার পড়িয়েছি কিন্তু এটা আমি। তাহলে এই দুটো যদি কেটে গেল, তাহলে এখানে 2 থাকলো, তার মানে দাঁড়াচ্ছে μ0 I by 2 R। অর্থাৎ বুঝতে পারছি B proportional with 1 by R। তাহলে বোঝা যাচ্ছে যে B1 অনুপাত যদি B2 হয়, তাহলে রেডিয়াসের হবে তার উল্টো, R2 is to R1। R2টা কত না √2 R1, R1টা কত? R1, কেটে গেলে √2 অনুপাত 1, √2 অনুপাত 1 মানে √2 অ্যাকচুয়ালি। অপশান এ, JEE main 2018। খুব ভালো প্রশ্ন, আমার তো বেশ ভালো লাগলো। JEE main 2018। Next 22 নম্বর, দুটি চুম্বক দিয়ে গঠিত কতকগুলি সজ্জা নিচে দেখানো হলো। প্রত্যেকটি চুম্বকের দ্বিমেরু ভ্রামক এম, মাথায় ভেক্টর, দ্বিমেরু ভ্রামকটা ধরে নিয়েছে ছোট হাতের এম। কোন সজ্জার ক্ষেত্রে মোট চৌম্বক দ্বিমেরু ভ্রামক সর্বাধিক হবে? তাহলে ইন্ডিভিজুয়ালি বার করো, এখানে যেটা দেখিয়ে দিয়েছি ইন্ডিভিজুয়ালি তোমাকে বার করতে হবে।
ভেক্টরের মতো, ভেক্টর পড়েছিলে, ভেক্টরের যোগ বা ভেক্টরের সংযোজন root over a square plus b square plus 2ab cos theta, ঠিক আছে? সেই মতো এখানে কিন্তু ম্যাগনেটিক ফিল্ডটাকে, এই ম্যাগনেটিক পোল স্ট্রেংথটাকে, মেরু শক্তিটাকে ইউজ করেছে, বুঝতে পারলে? দুজনের মধ্যবর্তী কোণটাকে ইউজ করেছে, ব্যবহার করেছে, বোঝা গেল? 22 দেখো আমি একটু ধরিয়ে দিচ্ছি, বাকিটা তো তোমরা করতেই পারবে, অসুবিধা কিছু নেই। অপশান নাম্বার এটাতে যেটা আছে সেখানে দুটো মেরুর মধ্যবর্তী কোণটা কত ছিল, কত আছে? 90 ডিগ্রি আছে। ওকে, তাহলে 90 ডিগ্রি হলে যেটা হবে সেটা হচ্ছে m square plus m square plus 2mm cos 90। এবার cos 90টা শূন্য হয় তো, তাই এই টার্মটা শূন্য হয়ে গেল, তার রুট হলো। এখানে এম গুলো কিন্তু পোল স্ট্রেংথ নয়, মেরু শক্তি নয়, যখন যা পাচ্ছে ভ্যারিয়েবল ধরে নিচ্ছে। এটা কিন্তু চৌম্বক দ্বিমেরু ভ্রামক, পরিষ্কার করে লিখে দিচ্ছি, চৌম্বক দ্বিমেরু ভ্রামক। এটা তো একটা ভেক্টর কোয়ান্টিটি, ভেক্টরের তো এইসব করা পসিবল, ভেক্টর ছাড়া একটা পোল স্ট্রেংথ হলে এইসব করা পসিবল হতো না, পোল স্ট্রেংথ একটা স্কেলার কোয়ান্টিটি, কথাটা বোঝা গেল? তাহলে সেই ক্ষেত্রে এটা করা সম্ভব হতো না, চৌম্বক দ্বিমেরু ভ্রামক বলে এটা সম্ভব হচ্ছে। অ্যাকচুয়ালি এম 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 মানেই এখানে যেগুলো এম দিচ্ছে আমি সেটাকে পিএম বলতে পছন্দ করি, ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট, চৌম্বক দ্বিমেরু ভ্রামক। একই রকম ভাবে বি এরও সেটা বার করতে বলেছে, সি এরও সেটা বার করেছে, ডি এরও সেটা বার করেছে, সেটা দেখে নেবে ইন্ডিভিজুয়ালি, কোনো তো শর্ট ট্রিক নেই, বার করছে তো ওরাও বার করছে, তুমিও বার করো। আশা করি বোঝাতে পারলাম। 23-তে যাই। এল দৈর্ঘ্য আর এম চৌম্বক ভ্রামক বিশিষ্ট অর্ধবৃত্তে পরিণত করা হলে কত হবে? অর্ধবৃত্তের একটা অঙ্ক এমনি করলাম না একটু আগে, একটু আগে না সরি আগের ভিডিওতে, 2m by pi. হ্যাঁ এই তো, হ্যাঁ অঙ্ক ওদের অভাব পড়ছে আর কিছু না। 2 নম্বরেরটা সেম অ্যাজ 2 নম্বরের এমসিকিউটা করবো না আর, 2 নম্বরের এমসিকিউটা যাই হোক অঙ্কের একটু অভাব বোধ করছিল সেই দিয়েছি। 24 শেষ প্রশ্ন, 24-এ কি বলেছে যে নিয়ন পরমাণুর লব্ধি চৌম্বক ভ্রামকের মান কত হবে? তো এখানে পরিষ্কার একটা ভালো হিন্ট দিয়েছে, এইচএস মডেল কোশ্চেন পেপার 2024-এ ছিল। নিয়ন যে পরমাণুটা সেটা হচ্ছে তিরস্চুম্বক পদার্থ, মানে হচ্ছে তোমার ফেরোম্যাগনেটিক, প্যারাম্যাগনেটিক, ডায়াম্যাগনেটিক, যদি এমনিতে ভালো বুঝতে পারো, ওই জন্য লিখলাম ইংরাজিটা। তো তিরস্চুম্বক পদার্থ মানে ম্যাগনেটিক সাবস্টেন্স নেই, একেবারেই নেই। তাহলে যদি না থাকে তাহলে চৌম্বক ভ্রামক ওর মধ্যে শূন্য হবে। চৌম্বক ভ্রামকটার মান, লব্ধি চৌম্বক ভ্রামক, অ্যাকচুয়ালি চৌম্বক ভ্রামক শূন্য না, লব্ধি চৌম্বক ভ্রামকটা শূন্য, বলাটা এখানে ভুল হয়ে যাচ্ছে, লব্ধি চৌম্বক ভ্রামকটা শূন্য হবে।
লব্ধি চৌম্বক ভ্রামকটা শূন্য হয়ে যাবে, পিএম সেটাও নেট, নেট পিএমটা হবে শূন্য। তাহলে অপশন নাম্বার সি। এখানে আমরা চৌম্বক ভ্রামক জিনিসটাকে নিয়ে চর্চা, 24টা প্রশ্ন করলাম, শেষ, খতম। কতক্ষণের ভিডিও হলো? যেটা ভেবেছিলাম তার থেকে বেশি হয়েছে, ভেবেছিলাম 18, হলো 28। যাই হোক, এর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব পরবর্তী অংশগুলো ডিস্ট্রিবিউট কি করে করব, সেটা ওই ভিডিওতেই আমি বলে দেবো যে এর পরের ভিডিওতে কতগুলো করে আমি প্রশ্ন চর্চা করছি। দেখা হবে তোমাদের সাথে MCQ #3 নিয়ে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।